আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশর যত ভাই বোন অকল আছইন, জামিয়া ইসলামিয়া মাদ্রাসাতুল উলুম দারুল হাদিস হরিপুর বাজার মাদ্রাসা, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা শেখুল হাদিস আল্লামা শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনার অনেক ভক্ত মুরিদান অকল দেশে বিদেশে আছইন। উনার প্রতিষ্ঠিত জামিয়ার অনেক হিতাকাঙ্ক্ষী অকল আছইন আপনারা। প্রথমে আমি আপনারার শুকরিয়া আদায় করছি, আপনারার দান খয়রাত এবং দোয়ার উসিলায় এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। মাদ্রাসা আজ পর্যন্ত কোনো দিক দিয়া অবনতি নাই, বরং দিন বদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসারে উন্নতি করতেছেন। আপনারার কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা এই মাদ্রাসার জন্য সব সময় যেভাবে দোয়া করিয়া আইতেছেন, এইভাবে সামনে দিয়েও দোয়া করবেন। বর্তমানে আগামী 30 অক্টোবর রোজ বৃহস্পতিবার বেলা 2 ঘটিকা থেকে পরদিন সকাল পর্যন্ত এই মাদ্রাসার নামে জলসা অনুষ্ঠিত হইব। আমি এই মাদ্রাসার নগণ্য খাদিম হিসাবে শেখুল হাদিস আল্লামা শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তান হিসাবে এবং এই মাদ্রাসার খাদিম হিসাবে আপনারারে নামি জলসার দাওয়াত করিতেছি। আপনারা যারা দেশে আছইন, সম্ভব হয় আপনারা জলসায় উপস্থিত থাকবেন এবং বিদেশের ভাই বোন যারা, তাদের কাছে আমার আবদার, এই জলসায় আপনারা শরিক হইয়া অশেষ সওয়াব হাসিল করবেন এবং দোয়া নেওয়ার সুযোগ এবং এই মাদ্রাসারে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে জামিয়ারে নামি জলসারে কামিয়াব করেন এবং সব সময় এই মাদ্রাসার প্রতি আপনাদের খেয়াল রাখার আমি আবদার জানাইছি। বর্তমানে মাদ্রাসার মসজিদের কাজ চলিতেছে, মসজিদের কাজ শেষ হওয়ার পর পরও ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার পুরাতন ভবন ভাঙ্গিয়ে নতুন ভাবে ভবন শুরু করার ইচ্ছা আছে। এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আপনাদের সাহায্যের হাত বাড়ানোর আবদার করিয়া আমার কথা এখানেও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।